আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি 26শে মার্চে দেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়ে।
ইউনুসের ভোল বদল, তিনি হঠাৎই ভারতের সঙ্গে সুসম্পর্ক করার বার্তা দিচ্ছেন তিনি, কিন্তু কেন, কি কারণে এইভাবে ভোল বদল হলো মোহাম্মদ ইউনুসের?
আগামী 26শে মার্চ স্বাধীনতা দিবসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে স্বাধীনতা দিবস উদযাপন করবেন। 20 মার্চ থেকে কোনো একটা কিছু ঘটতে পারে বাংলাদেশে।
নির্বাচনে আসবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে, মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন।
শেখ হাসিনা চলে গেছে, কিন্তু একটা ফাঁদ পাইতে গেছে। সেই ফাঁদে অলরেডি বিএনপি কট খাওয়া শুরু করছে। আর আগামী নির্বাচন পর্যন্ত এভাবে কট খাইলে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপির পথে অনেকগুলা বাধা, নতুন শক্তি কিন্তু আসছে।
এই ডোনাল্ড ট্রাম্প এই মার্চের মধ্যেই ডক্টর ইউনুসকে আপনার আমেরিকায় ডেকে নিচ্ছে ইনশাআল্লাহ। দেখবেন অতি দ্রুত তিনি নাও ফিরতে পারে।
হাসনাত আব্দুল্লাহ, তার নামে একটা অভিযোগ এসেছে, তিনি রাজধানীর একটি হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তার কথা মতো যদি হাসপাতাল কর্তৃপক্ষ না চলে তাহলে সেই হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেকেই বলতেছে এই 26শে মার্চেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবে এবং 26শে মার্চ যেটা আমাদের স্বাধীনতা দিবস, সেই দিবসটা পালন করবে। হ্যাঁ দর্শক, এই কথাটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং অনেক রাজনীতিকবিদরা কিন্তু এখন এই বিষয়টা নিয়ে কথা বলতেছে। তার সঙ্গে আবার যোগ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের একটা বিষয় কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে চলে আসতেছে যে ডোনাল্ড ট্রাম্প একটি ফোন কলের মাধ্যমে সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছে বা ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছে, এমন একটা কথা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ভাইরাল হচ্ছে। হ্যাঁ দর্শক, আসলে মূল কাহিনীটা কি সেটাই কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওটিতে জানানো হবে। সো আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। একে একে সকল প্রতিবেদন আপনাদেরকে দেখানো হবে, যেই প্রতিবেদনগুলো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। সো দর্শক, আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি 26শে মার্চে দেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়ে। ডোনাল্ড ট্রাম্প আর হচ্ছে ইউনুসের ভিতরে আগে থেকেই একটা বাজানো, বুঝেন আপনি, আগে থেকে কি বাজানো। তো এটার জন্যই আপনার এই ডোনাল্ড ট্রাম্প এই মার্চের মধ্যেই ডক্টর ইউনুসকে আপনার আমেরিকায় ডেকে নিচ্ছে ইনশাআল্লাহ। দেখবেন অতি দ্রুত তিনি নাও ফিরতে পারে। একে তো আপনার ওই 2016 সালের একটা শত্রুতা, মানে হুদ্দাই ডক্টর ইউনুস ডোনাল্ড ট্রাম্পকে নিষেধাজ্ঞা করতে চাইছে, বা তিনি যাতে কোনোভাবে আপনার প্রেসিডেন্টের চেয়ারে না বসতে পারে সেই জন্য $500 মিলিয়ন খরচ করছে। আগে থেকে কি ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসের প্রতি এইদিকে বিশাল মনে করেন আকারের একটা খুব, আর অন্যদিকে এই $29 মিলিয়ন তো আছেই, বা এই ডক্টর ইউনুসের যে এনজিও কোম্পানি বা এত বড় প্রতিষ্ঠান তিনি যে গড়ে তুলছে, এটা কেমনে করছে, কার টাকার মাধ্যমে করছে, প্রত্যেকটা হিসাব নিকাশ আপনার পই পই করে একটা কথা আছে না, পই পই করে মনে করেন ডোনাল্ড ট্রাম্প নেবে। এখন অনেকেই বলবেন যে তুষার ভাই তাহলে আপনার কথার সত্যতা কতটুকু? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে পিনাকির ভিডিওগুলো একটু বর্তমান দেখেন তো, পিনাকির আগের মতো নাচে কিনা। যে পিনাকি কিন্তু গতকালকে একটা ভিডিও করছে যে ডক্টর ইউনুসের সামনে মহাবিপদ। কেন করছে? কারণ জানে যে ডক্টর ইউনুস কোথায় থেকে আসছে, বা এই ডক্টর ইউনুসের আসলে ব্যাকগ্রাউন্ডটা কি।
কি ব্যাকগ্রাউন্ডটা কি? অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনা প্রধানও বিশালভাবে মনে করেন একটা চাপের মুখে আছে। আর আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনীর কথা বলি, পুলিশ প্রশাসনের যদি কথা বলি, আপনারা তারাও না বিশাল অঙ্কের একটা চাপের ভিতর আছে। কারণ বাংলাদেশে বর্তমান কোনো সরকার নাই, তার মানে কি কোনো বাজেট নাই। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণও দেখবেন আপনার শেখ হাসিনাকে আপনার welcome জানাবে। কিভাবে জানাবে? এই রমজান মাসে যে পরিস্থিতি রে ভাই, যখন নাকি শেখ হাসিনা আপনার বাংলাদেশে আসবে তখন দেখতে পারবেন। তবে শোনা যাচ্ছে যে এই মার্চের 26 তারিখের ভিতরে শেখ হাসিনার আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ মনে করেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। উল্টো দিকে এই ডক্টর ইউনুস পড়ছে চরম মনে করেন বিপদে। একে তো 29 মিলিয়ন ডলার, দ্বিতীয়ত ওই 16 সালে আপনার 500 মিলিয়ন ডলার খরচ করছে যাতে ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ক্ষমতায় না আসতে পারে। ঘুড়ি কি এখন ডোনাল্ড ট্রাম্পের হাতে, দেখবেন। আর অন্যদিকে এই আপনার ডোনাল্ড ট্রাম্প আপনার এই বাংলাদেশ সম্পর্কে কিংবা শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফেরানো যায় এই সম্পর্কে কিন্তু সম্পূর্ণ দায়ভার দেয় নরেন্দ্র মোদীকে। বুঝেন আপনি, এই সম্পর্কে সমস্ত কিছু দায়ভার দেয় নরেন্দ্র মোদীকে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ আর ভারতের যে সীমান্ত আছে, সেই সীমান্তে আপনার ভারতের যে সেনাপ্রধান আছে প্রতিনিয়ত তাদের যে গার্ড আছে আরো হার্ড করতেছে। কেন করতেছে? কারণ যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী তিনি সাবেক থাকবে না, যে কোনো মূল্যে তাকে বাংলাদেশে পুনরায় কি প্রধানমন্ত্রী হয়ে ফেরাবে। দেখতে পারবেন খেলা তো কেবল শুরু মাত্র। ওই যে বলছিলাম না যে সময় একদিন আসবেই স্বাধীনতার, আর এই রাজাকার যে বাজার আছে এরা বাংলাদেশ থেকে পালাবে, শুধু পালাবে। দেখবেন খালি যে এই 26শে মার্চের ভিতরে ডক্টর ইউনুস যদি আমেরিকায় না যায় তারপরে আমাকে বলেন আপনারা।
আগামী 26শে মার্চ স্বাধীনতা দিবসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে স্বাধীনতা দিবস উদযাপন করবেন, ঠিক এমন কিছু তথ্য সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ছে একেবারেই নিরলসভাবে। গত দুদিন ধরে এই তথ্যগুলো ছড়িয়ে যাচ্ছে। কিছু কিছু ফেসবুক পেজ থেকে এগুলো ছড়ানো হচ্ছে, কয়েকটি ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে। যারা মূলত আওয়ামী লীগ পন্থী ইউটিউবার রয়েছেন যারা, বা যারা আওয়ামী লীগের সমর্থক তারা, এমনকি আওয়ামী লীগের একটি ভার্চুয়াল প্ল্যাটফর্ম রয়েছে ফেসবুকের একটি গ্রুপ, সেটি হচ্ছে এ টিম, একটি পেজও রয়েছে তাদের। সেখানে অমির রহমান পিয়াল নামে একজন অ্যাক্টিভিস্ট রয়েছেন, যিনি আওয়ামী মন অ্যাক্টিভিস্ট। তিনিও এ ধরনের ঘোষণা অনেকটা দিচ্ছেন যে 20 মার্চ থেকে কোনো একটা কিছু ঘটতে পারে বাংলাদেশে। কেউ কেউ বলছেন তাদের মধ্যে অনেকেই যে সমন্বয়ক যারা রয়েছেন তারা অনেকে দেশ ছেড়ে পালাবেন, এয়ারপোর্ট পাহারা দিতে হবে, তাদেরকে দেশ ছাড়তে দেয়া হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে তিনি আমেরিকা যাবেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বৈঠক হবে। সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প জানতে চাইবেন হিলারি ক্লিন্টনের সঙ্গে নির্বাচনের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তিনি অর্থের যোগান দিয়েছেন হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে এবং ভর্ৎসনা করবেন ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের গদি পরিবর্তন হয়ে যাবে, এমন নানান ধরনের তথ্য দিয়ে মূলত এই ভিডিওগুলো বা স্ট্যাটাসগুলো দেয়া হচ্ছে। এখন আমরা যদি এগুলোর বাস্তবিকতা পর্যবেক্ষণ করার চেষ্টা করি তাহলে বলতে হবে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আদৌ শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে ফিরে আসা সম্ভব কি না, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ শেখ হাসিনা নিজের জীবনের নিরাপত্তার হানি বা নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এই আশঙ্কা দেখেই তাকে মূলত জীবন বাঁচাতে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে। তো বাংলাদেশে যতক্ষণ বা যতদিন না পর্যন্ত শেখ হাসিনার পক্ষে কোনো ধরনের পরিস্থিতি তৈরি না হয় ততদিন তো শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে ফিরে আসা সম্ভব নয়, কারণ ফিরে এলে তাকে অবশ্যই ট্রায়ালের মুখোমুখি হতে হবে। তাহলে শেখ হাসিনাকে জেনে বুঝেই আত্মহত্যা করার জন্য মার্চ মাসে বাংলাদেশে ফিরবেন, এটা কতটুকু যৌক্তিক আমার অন্তত ক্ষুদ্র মস্তিষ্কে আমার ধরছে না। আমি জানি না, আমার চেয়ে নিশ্চয়ই অনেকেই রয়েছেন যারা অনেক ভালো বোঝেন পলিটিক্স, তাদের কাছে আমি আহ্বান করবো আপনারা কমেন্টস এটি লিখবেন। তো আমি একটু বর্তমান পরিস্থিতিগুলো একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আমাদেরও মনে হয় বা আপনাদের কি আসলে এমন সম্ভাবনা কি সম্ভব বলে মনে হয় কিনা, কারণ আমরা দেখতে পেয়েছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছু টাফ টাইম তারা পার করছে। এক নম্বর হচ্ছে কিছু মবের চলছে, মবের বিশৃঙ্খলা, যেটাকে আমি মব ভায়োলেন্স বলি, মব জাস্টিস নয়, মব লিঞ্চিং চলছে। এটা ছাড়া ছিনতাই চলছে, কিন্তু ছিনতাইয়ের কথা আপনারা গত সপ্তাহেও যে পরিমাণ যে হারে শুনেছেন ছিনতাই, এই সপ্তাহে এসে কি আপনাদের সেই হারে ছিনতাইয়ের খবর আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন বা আপনারা কি টেলিভিশনে দেখতে পাচ্ছেন? আমার অন্তত এই সপ্তাহে এসে ছিনতাইয়ের যে ঘটনাগুলো সেটা বন্ধ হয়ে গিয়েছে আমি সেটা বলছি না, সেটা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বা অনেকটাই কমে গেছে বলে আমার মনে হচ্ছে, বা আগের মতো ছিনতাই ব্যাপারটা যেটা গত সপ্তাহে ছিল ভয়াবহ রকম ভাবে, সেটার তুলনায় একটু কিছুটা কমেছে বলে আমার মনে হয়। দ্রব্যমূল্যের কথা যদি বলি, পবিত্র মাহের রমজান চলছে, এই রমজানে গত বছর দ্রব্যমূল্যের যে পরিমাণ ঊর্ধ্বগতি ছিল এখনো অনেকটাই একই রকম রয়েছে। সেটা যে একেবারে খুব বেশি পরিমাণে বিস্ফোরিত হয়েছে দ্রব্যমূল্য ব্যাপারটা আসলে তা নয়। এবং আমি নিজেও গতকালকে বাজার করেছি, কেনাকাটা করেছি, আমার মনে হয়েছে যে দ্রব্যমূল্য কিছুটা আগের চাইতে একটু কিছুটা সহনীয় বা হয়তো বাড়েনি এরকম। যেমন পেঁয়াজের দাম এখন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বা আলুর দাম অনেকটাই কমেছে, কয়েকটা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে, কিন্তু এটা যে লক্ষণীয় বড় একটা পরিবর্তন তা কিন্তু মোটেও নয়। এবং অনেকেই বলছেন যে ওই স্ট্যাটাসগুলোতে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়ে যাবেন, এয়ারপোর্ট পাহারা দিতে হবে, তাদেরকে দেশের বাইরে কোনোভাবেই যেতে দেয়া হবে না, সবকিছুর বিচার হবে, এমন এমন নানান ধরনের কথা। এগুলো যখন দেখছি আমার ঠিকই 3রা আগস্ট 4 আগস্ট 2024-এর রাতগুলোর কথা মনে পড়ে, যখন আওয়ামী লীগ বিরোধী জনবিস্ফোরণ তুঙ্গে, ঠিক তখন আমরা আওয়ামী লীগের অনেক নেতা কর্মী বা ছাত্রলীগের অনেক নেতা কর্মী যারা তাদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, এমনকি 4 আগস্ট রাতেও তারা স্ট্যাটাস দিয়েছেন 7 মিনিটের ঢাকা ফাঁকা।
আমি নিশ্চিত যে এই নিউজটা দেখার পরে অথবা এই বক্তব্যগুলো শোনার পরে জাতীয় নাগরিক পার্টি সমন্বয়ক, তারপর হচ্ছে ধরেন ডক্টর ইউনুস অথবা এই সরকারের যারা আছেন তারা সকলে এক ধরনের টেনশনে পড়ে গেছেন যে এদের বিচার কি করা যায়। যে ভয়ে দিনরাত তাদের একটা সময় কাটছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ আবার ইমপ্লিমেন্ট হবে। তো এক ধরনের নীরবতা একদম আওয়ামী লীগের টপ লেভেল থেকে সবারই ছিল। বাংলাদেশের মাটিতে কেউ কোনো কথাই লেভেলে বলেন নাই। কিন্তু আজকে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য এবং শক্তিশালী রাজপথের নেতা সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, একটু ড্যাম কেয়ার টাইপের একটা ক্যারেক্টার, কিন্তু রাজপথে একদম কাঁচা থাইকা আজকের দিনে পাইকা তিনি এই জায়গাতে আসছেন। এই মুহূর্তে জেলে আছেন, বাট আজকে আদালত থেকে একটা বার্তা দিয়েছেন, যে বার্তায় মোটামুটি সবার কাছে আশ্চর্য লাগলেও আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন অনেকেই উজ্জীবিত হয়েছেন। কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আগামী জাতীয় নির্বাচনে যেন অংশগ্রহণ করতে পারেন এজন্য দোয়া চেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। কারাগার থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন বলেও তিনি মন্তব্য করেছেন। আজকে সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির আগে তো আদালতে তোলার সময় এসব কথা বলেছেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। সকাল 10টা 6 মিনিটে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আনিসুল হক, শাহজাহান খান, কামাল মজুমদার, আতিকুল ইসলাম, সোলাইমান সেলিম সহ অনেকেই। তো এ সময় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট, পেছনে হাত রেখে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে হাজতখানা থেকে বের করা হয়। তো সাংবাদিক প্রশ্ন করছিলেন যে কেমন আছেন? তো তিনি বলছেন, আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তো সাংবাদিকের প্রশ্ন ছিল যে কি দোয়া করব? উত্তরে শাহজাহান খান বলছেন যে দোয়া করবা যেন তাড়াতাড়ি জেল থেকে মুক্তি পাই এবং দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনতে পারি সেটা নিয়ে দোয়া করবা এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এই সমস্ত বিষয়ে দোয়া করবা। তো সাংবাদিক বলছেন, সবাই বলছে আপনারা দেশের 12টা বাজিয়েছেন। তো শাহজাহান খান বলছেন, আমরা 12টা বাজিয়েছি না, কারা বাজিয়েছি এটা সামনেই প্রমাণিত হবে। তারপর তাদের আবার কাঠগড়ায় ওঠানো হয়।
তাদেরকে সেখানে যতটুকু হাজত করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, তো আরেক সাংবাদিক আবার তাকে জিজ্ঞেস করেন, আপনি এত হাসেন কেন? শাহজাহান খান বলছেন, আমি সবসময় হাসি, মৃত্যুর আগ পর্যন্ত আমি হাসবো, কারাগারে খুব ভালো আছি, সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। এরপরে তার আর বক্তব্য এখানে আসে নাই। তার মানে আওয়ামী লীগকে নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, প্রেসিডিয়াম সদস্য অথবা আরো এরকম বড় বড় পদে থাকা মানুষদের মেন্টালিটি কি পরিমাণ শক্ত বুঝতে পারছেন? কারণ আজকের এই ঘটনার পরে কারাগারে যদি ডিভিশনগত সুবিধা পাইয়া থাকেন সেটা বাতিল হইতে পারে, অথবা আরো 2-4 10টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হইতে পারে। স্বপ্ন, অনেক বড় স্বপ্ন দেখছেন শাহজাহান খান, বাট তার এই স্বপ্ন বাকিদের জন্য দুঃস্বপ্ন হিসাবে কাজ করবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
সো দর্শক, আমি আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখালাম এবং আপনারা বর্তমান বাংলাদেশের মধ্যে দেখতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এখন কিন্তু আরো নতুন নতুন উপদেষ্টা নিচ্ছে এবং তারা বাংলাদেশটাকে সংস্করণ করার যেই প্রত্যাশাটা মানুষকে দিয়েছিল সেই প্রত্যাশার দিকে কিন্তু এখন হাঁটতেছে। অনেকেই বলতেছে যে 6 মাসে অন্তর্বর্তীকালীন সরকার কিছুই করতে পারতেছে না, আবার অন্যদিকে ডক্টর ইউনুস বলতেছে যে আমরা এখনো সংস্করণ শুরুই করিনি। হ্যাঁ দর্শক, এই সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে, কিন্তু বাংলাদেশের যে সংস্করণ করার কথাটা ছিল সেই সংস্করণটা কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। আর দর্শক, আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানেন যে ছাত্ররা এখন নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছে, আর এই রাজনৈতিক দলটা নিয়ে মানুষের সমালোচনা যেন শেষই হচ্ছে না। তারপরেও কিন্তু ছাত্ররা রাজনীতিতে আছে, থাকবে এবং আগামীতেও আসবে এমন কথাই বলতেছে ছাত্ররা। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিজের দায়িত্বটা কি সঠিকভাবে পালন করতে পারবে, নাকি এখানে অন্য কিছু হবে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের মন্তব্যগুলোর ভিত্তি করেই কিন্তু অনেক ডিসিশন নেওয়া হয়। সো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে একটু অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।